সহীহ বুখারী এর পনেরো নং হাদিস। কানা মানে হওয়া, কানা সে হয়েছে, ইয়াকুনু সে হচ্ছে বা হবে, মানে হলো কলা ইয়াকুলু এই ওজনে। আহাব্বু, আহাব্বু মানে অধিক প্রিয়, আহাব্বু মানে অধিক প্রিয়। দেখুন আহাব্বা মানে হচ্ছে সে ভালোবেসেছে, ইউহিব্বু মানে সে ভালোবাসছে বা বাসবে, কিন্তু আহাব্বু মানে অধিক প্রিয়। ওই আফদলু ওজনেই, কিন্তু একটু এখানে ওজনটায় ঝামেলা আছে, কারণ অক্ষরের ভিতরে ঝামেলা আছে, সেটা গুলো পরে আস্তে আস্তে বলবো ইনশাআল্লাহ। ওয়ালিদ, ওয়ালিদুন মানে পিতা, আর ওয়ালাদুন মানে ছেলে। দেখুন দুইটার মাঝে মধ্যে তালগোল পেঁচে ফেলে অনেকেই। তাহলে ওয়ালাদুন এটি হলো ছেলে, আর ছেলে মানে ছোট, ছোট মানুষের ছোট জিনিসের তো কম অক্ষর লাগবে, আর ওয়ালিদ বড় মানুষ বাবা, এই জন্য তার মাঝে অতিরিক্ত একটা আলিফ রয়েছে। সহীহ বুখারী এর পনেরো নং হাদিস। আন আনাস, এটিও আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। قال قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده ووالده والناس أجمعين। অর্থাৎ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না তার কাছে তার পিতা, তার সন্তান ও সকল মানুষের অপেক্ষা অধিক প্রিয় পাত্র হই। এবার একটু দেখি অনুবাদটা কিভাবে হলো। আন আনাস মানে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নেওয়া হয়েছে বা শোনা হয়েছে। ক্বালা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, ওই যে আগের টার্মটাই কিন্তু এইখান পর্যন্ত আছে, লা ইউমিনু আহাদুকুম, আহাদুকুম তোমাদের কেউ, লা ইউমিনু ইমানদার হতে পারবে না, তোমাদের কেউ ইমানদার হতে পারবে না, হাত্তা মানে পর্যন্ত বা যতক্ষণ পর্যন্ত, আকুনা আমি হব। দেখুন কানা মানে সে হয়েছে, ইয়াকুনু সে হচ্ছে বা হবে, এখান থেকে ওয়াহিদ মুতাকাল্লিম আকুনু আমি হব। কিন্তু এই যে আকুনু পেশ থেকে কেন জবর হলো, এই যে হাত্তা এসে, হাত্তা এসে এই আমলটা করলো, আকুনা হয়ে গিয়েছে। তাহলে হাত্তা যতক্ষণ পর্যন্ত না, আকুনা আমি হব, আহাব্বা অধিক ভালোবাসার মানুষ, অধিক মোহাব্বতের মানুষ, অধিক প্রিয় মানুষ, যতক্ষণ পর্যন্ত আমি হব অথবা যতক্ষণ পর্যন্ত না আমি হব অধিক প্রিয় পাত্র, ইলাইহি তার কাছে, এই যে হি মানে আহাদুকুম, হ্যাঁ, এই আহাদ, আহাদকে বোঝাচ্ছে, ইলাইহি তার কাছে, মিন হতে, ওয়ালিদিহি, ওয়ালিদ মানে পিতা, হি মানে তার, মানে তার পিতা হতে, ঠিক আছে। আর মুদাফ মুদাফিন ইলাইহি হওয়ার কারণে এই যে ওয়ালিদ এর যে শেষাক্ষর দাল, এখানে আমরা দেখছি যে এক জের গ্রহণ করেছে। আর জের কেন গ্রহণ করলো? এই যে মিন মানে হারফুল জার, এর কারণে। এটা আমরা এতক্ষণ পর্যন্ত অন্তত ক্লিয়ার হয়েছে। তাইলে মিন ওয়ালিদিহি তার পিতা হতে, ওয়া এবং ওয়ালাদিহি তার সন্তান হতে। এই যে হতে কেন নিলাম, এই যে এই মিন, এই মিনটাই সবার আমল করছে। তার মানে আমরা বলতে পারি ওয়া মিন ওয়ালিদিহি এবং ওয়া মিন ওয়ালাদিহি এবং তার সন্তান থেকে, ওয়া নাসি এবং মানুষ থেকে। আর তারপরে একটা তাকিদ ব্যবহার করা হয়েছে, সেটি হচ্ছে আজমাইন, সমস্ত, অর্থাৎ সমস্ত মানুষ হতে, তার ছেলে হতে, তার বাবা হতে, যতক্ষণ না আমি হব অধিক প্রিয় ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ ইমানদার হতে পারবে না। আরেকবার দেখুন, আন আনাস, অর্থাৎ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নেওয়া হয়েছে, শোনা হয়েছে। ক্বালা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, লা ইউমিনু মুমিন হতে পারবে না, ঈমান আনতে পারবে না, বিশ্বাসী হতে পারবে না, আহাদুকুম তোমাদের কেউ, তোমাদের কেউ বিশ্বাসী হতে পারবে না, মুমিন হতে পারবে না, হাত্তা যতক্ষণ পর্যন্ত, আকুনা আমি হব, আহাব্বা ইলাইহি তার কাছে অধিক প্রিয়, মিন ওয়ালিদিহি তার বাবার কাছে, তার বাবা থেকে, ওয়া ওয়া ওয়ালাদিহি তার সন্তানাদি থেকে, ওয়ান্নাসি আজমাইন এবং পৃথিবীর সকল মানুষের থেকে আমি তার কাছে যতক্ষণ পর্যন্ত না, এই যে হাত্তা আছে তাই না, হাত্তা মানে যতক্ষণ পর্যন্ত না আমি হব অধিক প্রিয় ততক্ষণ পর্যন্ত ইমানদার তোমাদের মধ্যে কেউ হতে পারবে না। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা হাদিস পড়ি বা কোনো একটা আরবি পড়ি, সেখানে কিন্তু কিছুটা অসঙ্গতি বা খাপছাড়া খাপছাড়া থাকে, কিন্তু আমাদেরকে সেটি সাজিয়ে নিতে হয়, ঠিক আছে? এটা আমাদের এই দক্ষতাটুকু আমাদেরকে অর্জন করতে হবে। আর এই দক্ষতাটুকু কিছুদিন পরেই অর্জন হয়ে যায় একটা মানুষের, যখন সে নিয়মিত এই অধ্যয়নগুলোর সাথে থাকে, তখন অটোমেটিকলি একটা সেন্স তৈরি হয়ে যায়।